আমার ছেলের কাছে কিছু ছিল, সেসব কেড়ে কুড়ে নিয়ে পঞ্চাশ হাজার টাকা মতো নিয়ে নিয়েছে। আর মানে আমরা থানার
তারপরে কত চেয়েছিল লাস্ট?
লাস্টে যে ওই যে চল্লিশ হাজার দেওয়ার পরে বলছে এক লাখ, সকালে আসলি দু লাখ।
মানে না হলে
তারপর হ্যাঁ, পুলিশ মানে যে পুলিশ থানা কোর্ট করলি মেরে দেবো। ছেলে বলছে মা আমার মেরে দেবে, দেড় লাখ। লাস্টে বললো যে দেড় লাখ টাকা না দিলি তোকে মেরে দেবো, থানা পুলিশ করলি তোর লাশ পর্যন্ত খুঁজে পাবে না।
তারপরে কি হলো?
তারপরে ওই আমরা পুলিশকে জানাই, পুলিশকে জানানোর পরে পুলিশ গিয়ে উদ্ধার করে।
গতকাল একটা অভিযোগ হয়েছে সেরিনা মণ্ডল যে তার ছেলে আলী হোসেন মণ্ডলকে, যার বয়স চব্বিশ বছর, এই ডোমজুড় হাওড়ার দুটি ছেলে মোহাম্মদ সেলিম এবং মোহাম্মদ সানোয়ার, তার বয়সও চব্বিশ, এরা দুজন প্রথমে অপহরণ করে পাটশিমুলিয়ার। ওখানে যখন সে একটা পেট্রোল পাম্পে তেল ভরতে আসে তখন বলে যে তোমার কাছে টাকা পাবো, চলো আমার কাছে। বলার পরে ওকে বলে যে তাহলে আমার বাড়ি চলো। তখন ও বলে ঠিক আছে চলো তোমার বাড়িতে, বলে তাকে গাড়িতে তুলে, গাড়িতে তোলার পরে সেই গাড়ির মুখ ঘুরিয়ে ওখানে একটা ইটভাটা আছে রায়দের, সেই রায়দের ইটভাটার মধ্যে নিয়ে যেয়ে বলে চল্লিশ হাজার টাকা দাও তোমাকে ছেড়ে দেবো। তখন বলার পরিপ্রেক্ষিতে তিরিশ হাজার টাকা পেমেন্ট হয়েছে। আর বলেছে যদি পুলিশকে জানাও, যদি থানায় কোনো কেস করো তাহলে একে প্রাণে শেষ করে দেবো। তখন তিরিশ হাজার দেওয়ার পরে কিছুক্ষণ পরে আবার বলেছে যে না, ওর দেড় লাখ টাকা দিতে হবে। তখন ওরা থানায় এসে অভিযোগ করে। সেই থানার অভিযোগের পরিপ্রেক্ষিতে আজকে সব ভোরবেলায় এই দুজন আসামিকে মোহাম্মদ সেলিম এবং সানোয়ারকে, যার বয়স চব্বিশ, পুলিশ তাদের অ্যারেস্ট করে নিয়ে এসে আজকে বনগাঁও লানেট এসিজেএম আদালতে তাদের প্রডিউস করে এবং দশ দিনের পিসির প্রেয়ার তারা রেখেছেন এবং পুলিশ কাস্টডিতে তারা নিয়ে যাবে। এবং কিভাবে কি অপহরণ করলো, রিকনস্ট্রাকশন অফ ক্রাইমের ক্ষেত্রে এই পিসিটা খুবই জরুরি। এবং আর যারা যারা এই চক্রের সঙ্গে জড়িত আছে, কিডন্যাপ চক্রের সঙ্গে, সেইগুলো আর সেই চক্র তারা ধরার জন্যেও এই পিসি প্রেয়ারটা হয়েছে। এবং এই পরিপ্রেক্ষিতে এই আলী হোসেন মণ্ডলকে পুলিশ উদ্ধার করেছে এবং এই ধরনের অপহরণ কাজের সঙ্গে যুক্ত থাকার দরুন বনগাঁ থানায় একটা মামলা হয়েছে একশো চল্লিশ সাবসেকশন টু এবং একশো চল্লিশের তিন এবং তিনশো একান্ন clause three three by five B N S অ্যাক্টে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। এবং বর্তমানে পুলিশ মামলাটি তদন্ত করছেন। তদন্তে আরো জানা যাবে এবং পুলিশ কাস্টডিতে কি প্রোগ্রেসমেন্ট হয় সেটা পরবর্তী সময় জানা যাবে। বর্তমানে তারা পুলিশ হেফাজতে থাকবে।